হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, Priyar Protidin-এর নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ ইভানের ডেন্টাল চেক আপ ছিল, তাই ওখান থেকে ফিরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ও তো আজকে স্কুল যায়নি, তাই স্কুল থেকে ওকে নিয়ে আসারও কোনো ব্যাপার ছিল না। আর ঘুম থেকে উঠে দেখি বাইরে এরকম প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেছে। এখানে হাওয়ার আওয়াজ শুনলেই আপনার বুকটা দূর দূর করে উঠবে, আর চারিদিকটা এরকম কালো অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রকম ঝড় বৃষ্টি এই দু বছরে আমি প্রথমবার দেখলাম। আর ওই দূরে দেখুন একটা বাচ্চাকে নিয়ে তার বাবা না মা বুঝতে পারছি না যাচ্ছিল। ওই দেখুন কীরকম ঝড়ের মধ্যে উড়ে যাচ্ছে ওরা হঠাৎ করে। আমি দেখে তো পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। এখানে ঝড়ের গতি এত বেশি থাকে যে আপনি দাঁড়িয়ে থাকলে আপনাকে এমনি মনে হবে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে কেউ। এখানে বৃষ্টির সময় কেউ ছাতা ইউজ করে না, এটা দেখে আমি প্রথম প্রথম খুব অবাক হতাম। তারপরে বুঝতে পারলাম যে এখানে হাওয়াতে ছাতা নিয়ে হাঁটা কোনোভাবেই সম্ভব নয়, তাই এখানে কেউ ছাতা ইউজ করে না। আর দুষ্টুটাকে ঘরের ভিতরে রেখে আমি ব্যালকনিতে এসেছিলাম। এই দেখুন কাঁচের ভিতর থেকে ও বৃষ্টিটাকে দেখে খুব এনজয় করছে, আর আমি যত বলছি যে আমার ভয় পাচ্ছে ও তত বেশি আনন্দ পাচ্ছে। তারপরে হঠাৎ করে দেখছি এদিকে শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে, টুকটুক করে বরফ এসে পড়ছে আমার ব্যালকনিতে। কয়েক মুহূর্তের জন্য চারিদিকটা এমন ধোঁয়া হয়ে গেল যে কোনো ভিজিবিলিটি ছিল না। দূরের গাড়িগুলো কেন, দূরের ওই বাড়িগুলোকেও দেখুন দেখা যাচ্ছে না। এত প্রচণ্ড পরিমাণে ঝড় আর তার সাথে বৃষ্টি, সমস্ত কিছু থেমে গেল ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। আমিও একটু চা নিয়ে ব্যালকনিতে এলাম, তারপরের এই শান্ত মুহূর্তটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখব বলে। আজকে টেম্পারেচারটা আপনাদেরকে দেখাই একবার, চলুন।
প্রচন্ড ঝড় বৃষ্টি, আর তারপরে দেখো কিরকম ঝমঝমে একটা পরিবেশ। দেখো আজকে টেম্পারেচারটা দেখো, plus twenty five today, two নাইটে ওয়ান হয়ে যাবে। দেখো মানে টোয়েন্টি ফাইভ থেকে ফ্ল্যাকচুয়েট করে একদম ওয়ানে নামবে।
এখানকার ওয়েদার এত বেশি ফ্ল্যাকচুয়েট করে যে নিজেরাই খুব অবাক হয়ে যায়। দিনের বেলা যেমনি গরম হয়, রাতের বেলা ঠিক তেমনি ঠান্ডা।
পাঁচ মিনিট আগে অবধি ঝড়ের গতিতে মানুষ উড়ে যাওয়ার উপক্রম, এখানে ঝড়ের গতিটা এতটাই বেশি থাকে। আর পাঁচ মিনিট পরে ওয়েদারটা দেখুন, এখন আবার রোদের মধ্যে তাকাতে পারছি না, এত রোদ।
কানাডার এই ওয়েদারকে কোনো ভরসা নেই। এই মাত্র এমন বৃষ্টি হচ্ছিল যেন মনে হচ্ছিল আমি শুদ্ধ উড়ে যাব। আবার দেখুন এখন পরিবেশটা কীরকম, আর কীরকম রোদও উঠে গেছে। চলুন আজকের এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আজকের মতো টাটা।